আগামীকাল বৃহস্পতিবার ভয়ঙ্কর ঝড় বৃষ্টিতে কাঁপবে গোটা বাংলা। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে এই জেলাগুলিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। উত্তরবঙ্গের পর দক্ষিণবঙ্গেও শুরু হয়েছে ঝড় বৃষ্টি। আজ সকাল থেকেই ভিজছে কলকাতা সহ একাধিক জেলা। আগেই আবহাওয়া দপ্তর জানিয়েছিল জুলাই মাসে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। এবার অক্ষরে অক্ষরে মিলেছে পূর্বাভাস। আজ রাতের পর আগামীকালও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদে। এছাড়াও বৃষ্টি চলবে কলকাতা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ায়। বাকি জেলাগুলিতেও বর্ষণ জারি থাকবে। রাজ্যের সর্বত্র সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, যার জেরেই বৃষ্টি হচ্ছে। ওদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত রয়েছে। আবার মৌসুমি অক্ষরেখা বিহার থেকে অসম পর্যন্ত, যা উত্তরবঙ্গের ওপর রয়েছে। তবে এর কারণে অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গেও। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদে। শুক্রবার দুই 24 পরগনা ও দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতেও কোথাও ভারী বৃষ্টি, আবার কোথাও বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি চলবে। রাতের দিকে বেশি বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে 9 জুলাই পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরের জেলাগুলি। ভারী বৃষ্টি চলবে 7 জুলাই পর্যন্ত। আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারের জারি হয়েছে সতর্কবার্তা। বাকি জেলাগুলিতেও ভারী বৃষ্টি থাকছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে আজ রাতেও বৃষ্টি থাকছে এবং আগামীকালও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।